আয় আল্লাহ, আশা নিয়ে আসি আসি দরবারে সাই, নিরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। আল্লাহ ভিখারি দুয়ারে খাড়া দেও না দয়া করে, মোহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ তোমারই দরগাতে আল্লাহ উঠাইলাম হাত, আল্লাহ তোমারই দরগাতে মাওলা উঠাইলাম হাত, করিতেছি মহাবাবি বান্দা মুনাজাত। আল্লাহ রীতিনীতি নাকি জানি দোয়া করিবার, কবুলের আশা রাখি দয়াতে তোমার। আল্লাহ তুমি বিনে কার কাছে করিব রুদন, তুমি বিনে কে বুঝিবে আমাদের বেদন। আল্লাহ তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কোথায় যাইমু ফিরিয়া আইমু গুড়িয়া গুড়িয়া। ও আল্লাহ, তোমার গরব বইয়া আমরা গুনাহগার এক জমাতে হাত ফাটাইছি। আল্লাহ আমরা জীবনের সারা জানা অজানা গুনারে মাফ করে দেও। আল্লাহ আমরা কত ভাইয়ে মায়ের বাবা কবর থইয়া হাত বাড়াইছি। আল্লাহ আমরা কারণে তোমার নমক হারামি করি তারা কবরের মালিক হইছেন ইয়া আল্লাহ। আল্লাহ আমরা কারণে তোমার ফরজ নামাজ পড়িতে পারছেন না ইয়া আল্লাহ। বেকার আমরার মোহায় আমরার মায়ায় তারা তোমার নাফরমানি করাইছে ইয়া আল্লাহ। আল্লাহ এই আমরা জমিন থইয়া তারা কবর খানো আযাব দিও না ইয়া আল্লাহ। আল্লাহ কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরা রে দেখি ওই আল্লাহ সদয় নজরে। ইয়া আল্লাহ এই মাহফিলের তামাম রে আপনি মাফ ফরমাও। আল্লাহ এই জমিনের তলের উপর মুসলমান রে আপনি মাফ ফরমাও। আল্লাহ এটা জমিন দীর্ঘদিন থেকে আসা যাওয়া কত মুরব্বী হল আসলা এটা কবর গেছেন গে আল্লাহ। আল্লাহ এটার আওলাদ লইয়া গুজিয়ার আল্লাহ এটার কবর আপনার রহমতের। আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে বিমারি আজারি আপনি শিবা বংশী দাও। আল্লাহ বহুত বিপদী আপদী মানুষ সকল আছে, আল্লাহ বিপদে দূর ফরমাও। আল্লাহ মহিলা হলে বাড়ি থেকে নিশ্চয় হাত পাতাইছে। আল্লাহ এটার মার বাপে লালন পালন করিয়া মানুষেরা তো তুলে দেন। আল্লাহ এটার নির্যাতন যখন করা হয় নির্যাতিত মহিলায় কইবার জায়গা পায় না। আল্লাহ খেত খেতাইয়া খান দিয়ার চকুর বাড়ি তারে ছাড়ি দিলায়। আল্লাহ আল্লাহ কোনো মহিলা কোনো কারণে কোনো পুরুষরা তো নির্যাতিতা থাকলে আপনি তাদের হেফাজত ফরমাও। আল্লাহ আমার ভাইটারে তুমি হামি বানাইয়া সবুজ খান দান ফরমাও। বহু মহিলারা তো বহু পুরুষ সকল নির্যাতিত আছেন আল্লাহ। আল্লাহ এটারে তুমি হেফাজত ফরমাও আল্লাহ। আল্লাহ আমরা দেশ ভারতের উপরে শান্তির ফয়সালা ফরমাও। জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের শান্তিতে বসবাসের পরিবেশ আপনি জমিন ফয়দা ফরমাও।
ইয়া আল্লাহ, এই জমিনের হর ধর্মের মানুষের শান্তিতে বসবাসের তৌফিক দাও। আল্লাহ, যারা জমিনকে আতঙ্কময় করতে চায়, পরিবেশে দূষণীয় করতে চায়, আল্লাহ তুমি তারা সমুজ দাও। আল্লাহ তুমি তারা সমুজ দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। এটা এলাকার বহুত মানুষ আমার বিদেশ পাই, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, সৌদিয়া, মিডল ইস্টের জমিন আছেন। আল্লাহ তারা লাশ বানাইয়া বাইর ঘুরাইয়া দিও ইয়া আল্লাহ। আল্লাহ, স্কুল কলেজ মাদ্রাসার বাচ্চাদের সামনে পরীক্ষা আছে, যারা ডিভিশনে পাস ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। জানি না আমরা বহুতর জীবনের শেষ ওয়াজ হইতে পারে রে বাবা মাওলা। আল্লাহ তুমি আমরা এই মাহফিলটাকে বেগুনা মাসুম বানাইয়া উঠাও। আল্লাহ, যারার প্রচেষ্টা এই মাহফিল কায়েম হইছে, আল্লাহ এটা আমার ভাই তোর মেহনত রে আপনি কবুল ফরমাও। আল্লাহ, আপনার হাবিবের খাতিরে আমরা দোয়া রে কবুল ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।